আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি যে জায়গাটায় অবস্থান করছি এটা হচ্ছে রাবার ড্রাম মাধবপুর হবিগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে এই দেখেন নিচে অনেক ছেলে পেলে গোসল করতেছে। আমি তাদের সঙ্গে কথা বলবো। যে এখান থেকে দেখছেন ভিডিওটি সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আর এখানে অনেক লোকজন আছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো, তাদের সাক্ষাৎকার নেব। যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখন আমি এখানে যারা যারা আছে দর্শক দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ এখানে অনেক লোকজন, আমি এদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন তুমি কোথায় থেকে আইছো? হ্যাঁ, উল্লাপাড়া থেকে। কি গোসল করতে আইছো? গোসল করতে আইছো? ভালো লাগে? কিরকম ভালো লাগে বলো বলো। অনেক ভালো লাগে। আচ্ছা প্রিয় দর্শক দেখতেই পারছেন এখানে আরো যারা যারা আছে আমি সবার সঙ্গে কথা বলবো। ভালো আছো? তোমরা কোথায় থেকে আইছো? হ্যাঁ, হরষপুর থেকে। এখানে কি উদ্দেশ্য করে আইছো? হ্যাঁ, ঈদ উপলক্ষে, মানে গোসল করার জন্য নাকি? হ্যাঁ, গোসল করতে কি ভালো লাগে? কিরকম ভালো লাগে? হ্যাঁ, অনেক ভালো লাগে। আচ্ছা ওকে, ধন্যবাদ। এখান থেকে হাঁটা খুব কষ্ট, মানে পিছলে একবারে পিছলে আমি পড়ে যাই যাই অবস্থা। আমি এখানে যে ছেলেপেলেগুলো আছে দেখি এদের সঙ্গে কথা বলবো। দেখতে পারছেন প্রিয় দর্শক ওইখান থেকে একবারে কিভাবে ছাত্রে আইতেছে দেখেন। এ এদিকে এদিকে, ভালো আছো? কোথায় থেকে আইছো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এখানে কি জন্য আইছো? মানে গোসল করার জন্য? হ্যাঁ, খুব ভালো লাগে। ভালো আছো তো? আচ্ছা ওকে করো। বাবু তোমার নাম কি? মাহি। ভালো আছো? বাড়ি কোথায়? বরগাঁও। আচ্ছা বনগাঁও। এখানে কি জন্য আইছো? মানে গোসল করবার জন্য। গোসল করে খুব ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। তোমাদের ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে না? আচ্ছা ঠিক আছে। কি অবস্থা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এখানে কি জন্য আইছো?
জি ঘোরাঘুরি করার জন্য।
কি জন্য আইছো? ঘোরাঘুরি করার জন্য। সবাই তো গোসল করতেছে, তোমরা গোসল করবে না?
না, আমরা প্যান্ট শার্ট আনছি না,
আর প্যান্ট শার্ট লাগবে না তো, এমনি শুকিয়ে যাবে, রোদের তাপ আছে। হ্যাঁ, গোসল করবে না?
যাইব না।
আচ্ছা ঘোরাঘুরি করো।
ক্যামেরাটা দিলে।
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাই একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে অনেক আনন্দ পাচ্ছে সবাই, দেখতে পারছেন। এদিকে ভালো আছো বাবু? তোমার নাম কি ভাই?
সানজিদ আহমেদ, সানজিদ আহমেদ, ধর্মঘাট থেকে আইছি।
হ্যাঁ, কই থেকে আইছো? আচ্ছা, কি এখানে কি উদ্দেশ্য করে আইছো?
ঘুরতে আমু ভালো লাগছে,
মানে ঘুরতে ভালো লাগছে, মানে ভিজতে? এখানে তো হ্যাঁ, স্রোত কিরম, পানির স্রোত কিরম?
তাই আসছি। অনেক
অনেক স্রোত। যাও দিকে একটু যাও। ওই যে দূরে দেখতেই পারছেন প্রিয় দর্শক, বাচ্চারে নিয়ে বাচ্চার মা খেলা করতেছে, দেখতেই পারছেন পানি ছিটাছিটি করছে। কেমন লাগছে সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু পাশে থাকবেন। এখানে যারা যারা আসতেছেন ভাই সবাই সাবধানে একটু চলাফেরা করবেন, যে পানির স্রোত, কারণ দুর্ঘটনা হতেই পারে, এই জন্য সবাই সাবধানে চলাফেরা করবেন, সবাই সতর্কভাবে থাকবেন। আর এখানে যারা যারা আসবেন ছোট ছোট ছেলে মেয়ে খুব সাবধানে রাখবেন, কারণ এখানে পানির স্রোত বেশি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক ছেলেপেলের সঙ্গে কথা বলে দেখলাম, তারা এখানে ঈদ আনন্দ করতে আইছে, মানে আজকে ঈদের দিন খুশির দিন, এই জন্য সবাই আনন্দ করার জন্য এখানে আইছে, সব ঈদ আনন্দ উপভোগ করছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
আর ছোট ছোট ছেলে মেয়ে যখন পানিতে নামবে আপনার সব সময় যারা গার্জিয়ান আছেন, অভিভাবক আছেন, একটু চেক দিবেন যাতে দুর্ঘটনার শিকার না হয়, কারণ অনেক স্রোত, এই স্রোতে পড়ে গেলে ভাই অনেক দুর্ঘটনা হতে পারে, এই জন্যই সবাই একটু সতর্কভাবে থাকবেন।
এখানে একটু পরে আরো লোকের সংখ্যা বাড়বে, যেহেতু এখন এখনো সাড়ে তিনটার মতো বাজে।
দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা বড় আছেন সবাই সতর্কভাবে থাকবেন। আসরের পরে মানুষ এখানে অনেক জমজমাট হয়ে যাবে, অনেক ভিড় জমবে। দেখো কি অবস্থা, কি অবস্থা, সবাই ভালো আছেন? হ্যাঁ, আপনারা এখানে কি উদ্দেশ্য করে আইছেন? ঘুরতে আইছেন? হ্যাঁ, ঘুরতে আইছেন, গোসল দিবেন না? এখানে আসলে তো সবাই গোসল দেয়।
আসছিলাম রাবার বাগান ঘুরতে, অটোওয়ালা ঘুরে ঘুরে রাবার ড্রাম নিয়ে আসছে,
হ্যাঁ, মানে এই যে
দীর্ঘদিন ডিউটি করতে করতে ক্লান্ত, ক্লান্ত মোচনের জন্য আমরা একটা পর্যটক কেন্দ্রে আছি ঘোরার জন্য।
এই জায়গাটা কি ভালো লাগে? কিরকম ভালো লাগে?
ঘোরা তো ভালো, সব জায়গায় ঘুরলে সব মিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। ভালো আছেন?
এই তো ভালো, ভালো।
হ্যাঁ, কি এখানে আইছেন কোন সময় ভাই?
আসছি তো প্রায় এক ঘন্টা হবে।
কি ঘোরার জন্য আইছেন?
জি, দেখার জন্য আসছি।
দেখার জন্য? গোসল দিছেন?
না, গোসল দেই নাই, গোসল দিলে আবার সর্দি লেগে দিব।
কে শুধু শত শত লোক এখানে গোসল দিতেছে।
গোসল দেওয়া যায় ওইরকম পরিবেশ নিয়ে আসে নাই।
আচ্ছা আচ্ছা, মানে কাপড় আনেন নাই?
না,
অনেকে তো ভিজে কাপড় নিয়ে বাসায় চলে যায়।
তা তো বেশি, আমরা তো অনেক দূর থেকে আসছি, সেই জন্য হবিগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে আইছেন? হবিগঞ্জ থেকে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো থাকেন ভাই। তোমরা কই থেকে আইছো? হ্যাঁ, আন্দোলা থেকে। আচ্ছা, আন্দোলা তো কাছাকাছি মনে হয় না? গোসল দিয়েছো? হ্যাঁ, কে দিবা না কে? আচ্ছা, পেয়ারা মানে আচার বানাই বেচেন নাকি? আর কি? আর কিছু না? খুব টেস্ট, ভালো আছে ভাই, খাওয়া যাবে তো? সবার উদ্দেশ্যে কিছু বলেন, যারা যারা আসবে এখানে খাবে।
অনেক সেই অনেক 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 বলার মতো না।
আচ্ছা আচ্ছা, ওকে।
স্বাদ বইলে বুঝাইতে পারব না।
হ্যাঁ, বললে বুঝতে পারবেন না, না খাইলে বোঝা যাবো না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বুড্ডা,
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসেন নাকি আজকেই? আচ্ছা, ওকে।